বন্ধুরা, প্রচণ্ড রোদ, আজকে রোদে দাঁড়িয়ে মানুষের পথ অবরোধ বা গ্রামের লোক এবং জনগণ সবাই এসে পথ অবরোধ করে দিল রাস্তাটাকে, জাতীয় সড়কটাকে। তাই আজকে দাঁড়িয়ে এখানে ভিডিও করার একটা সুযোগ খুঁজছিলাম, তো খুঁজে খুঁজে সময়টা পেয়ে গেলাম, সেই জন্য ভিডিও করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পথ অবরোধের আজকের ভিডিও আমাদের গ্রামে। আমাদের গ্রাম হলো পূর্ব কাঁঠালবাড়ি, জিপি হলো আলিপুরদুয়ার 1 নম্বর ব্লক থেকে, জেলার নাম আলিপুরদুয়ার। সেই জাতীয় সড়ক আজকের পথ আছে। এইখানকার মানুষের যে অসুবিধা, মানুষের যে সমস্যা রয়েছে, সেই সমস্যার জন্য আজকে পথ অবরোধ। এখানে অনেক মানুষ পথ অবরোধ করতে উপস্থিত। দাঁড়াও। কাকা, তোমার কি সমস্যা রয়েছে একটু বলো তো?
সমস্যা হচ্ছে বিচন নষ্ট হয়ে গেল 10 কেজি ধানের।
এই যে কাকার যে সমস্যাটা রয়েছে, আরো কি বেশি বলো, কিসের জন্য? কিসের জন্য?
না, আমার 10 কেজি, আমি মিথ্যা তো কারো বলি না।
আচ্ছা, কিসের?
জলের জন্য আমাদের বাড়ি ডুবে গেল, বিচন শেষ হচ্ছে।
এই যে আপনারা শুনতে পাচ্ছেন, ফোর লাইনের কাজের জন্য, এই যে আজকে ফোর লাইনের
আটকানোর জন্য আমার বিচন, বাড়ি, ঘর সব জল।
এই যে একজনের দরখাস্ত নিয়ে, একদম বিডিওর দরখাস্ত নিয়ে চলে এসেছে। এই যে
কিছুই না হয় আলাদা দাদা, কিছুই না হয়।
তোমার কি ক্ষতি হয়েছে বলো তো একটু?
এই যে কচুগুলো নষ্ট হলো 2 বিঘা, শাক সবজি নষ্ট হলো।
এই যে ওনার হাতে আপনারা দরখাস্ত বা একটা অ্যাপ্লিকেশন রয়েছে, সেই অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে আজকে যে পথ অবরোধ সেটা করার জন্য কিন্তু আজকে বিডিওতে করা ছিল, কিন্তু বিডিও সাহেব আজ পর্যন্ত ওনার বাড়িতে বা ওনার কাছে আজ পর্যন্ত কোনো সুরাহার জন্য কিছু কথা বলেনি, আসেনি, দেখতেও আসেনি। সেই জন্য আজকে যে পথ অবরোধ, ওনার মুখ থেকে একটু শুনে নেবেন ওনার কি কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটা একটু জানার জন্য। একটু বলো তো।
আমাদের এখানে এই যে 2 বিঘা কচু নষ্ট হইলো, শাক সবজি নষ্ট হইলো, তারপরে গাছগুলো মরে যেতেছে, বাড়িতে সবসময় জল আছে এখনো, এখনো ইয়ে দেখবেন বাড়িতে জল আছে।
তো আজকে আপনারা যে পথ অবরোধটা করলেন কিসের জন্য, কি কারণ?
এটা জল কাটতে হবে ওদের। কল্যাণ অফিসারের জল কাটতে হবে।
জল কাটা, মানুষের ক্ষতিপূরণগুলো ব্যবস্থা করে আলোচনা করুক। আমার যেমন 5 বিঘা ধান শেষ হয়েছে, আসুক, বসুক, কথা বলুক কি হয়, তারপরে আমরা দেখি ডিসিশন করে কি করি।
তোমার কি ক্ষতি হয়েছে?
আমরা তো এইটুকু আবাদ নিয়ে খাইতেছি আমরা তো এই যে কৃষি
আমি প্রধানের কাছে ফটো পাঠাইছি, প্রধান বিডিওর কাছে ফটো পাঠাইছি। প্রধানকে জিজ্ঞাসা করি, প্রধান বলে বিডিও কিছু বলে না। তো বিডিও না বলাতে কিছু হচ্ছে না। আজকে 2 মাস পার হয়ে যাচ্ছে। এখানে ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলি, ইঞ্জিনিয়ারকে বলে আমরা বাংলা বুঝি না। আমি বাংলা দিয়ে বলি, হিন্দিতে উনি উত্তর দেয়। তার জন্য আমরা এখন রাস্তা অবরোধ, কাজ বন্ধ সব করে দিয়েছি, দেখি কি হয়।
আচ্ছা, আচ্ছা, আর তোমার যে সমস্যাটা?
আমার সমস্যা হচ্ছে, আমার তো ক্ষতিপূরণ চাই। আমাকে তো এই সারা বছর আমি পরিবারটা নিয়ে কি করে খাবো? আমার তো সবজি।
তোমার কি কি ক্ষতি হয়েছে এই যে ফোর লেনের কাজের জন্য, বৃষ্টির জলের জন্য বা নদী বাঁধ দেওয়ার ফলে?
ফলে এই যে কচু নষ্ট হইলো, পুঁই শাক নষ্ট হইলো, শাক নষ্ট হইলো। এখন তো ওই যে গাছ নষ্ট হইতেছে, গাছ মরে যেতেছে গা।
তো আপনারা সবাই শুনতে পারলেন যার যার যে সমস্যা রয়েছে, ফোর লেনের কাজের জন্য কারো বিপত্তি নেই বা আপত্তিও নেই। একটাই সমস্যা তাদের, ওই যে নদীটা বাঁধ দিয়ে দেওয়ার ফলে যে আজকের যে জলটা, নদীর জলটা মানুষের বাড়িতে বা জমিতে গিয়ে ফসল নষ্ট, একদম নষ্ট হয়ে গেছে, সেই জন্যই কিন্তু আজকে এই পথ অবরোধ। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি আজকের যে সমস্যা রয়েছে, সমস্যার কোনো সমাধান করা যায় সেটার ভিডিও।